তো দর্শক, আমরা এখন কথা বলবো কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, যিনি কামাল ডেইরি ফার্মটি পরিচালনা করেন, তার মালিকের সাথে। তো আমরা তার গত পর্বে দেখিয়েছিলাম সফলতার গল্পটা, তিনি ডেইরী ফার্ম করে খুব ভালো একটা অবস্থায় আছেন। তো ওই ডেইরি ফার্মের থেকে যে বাচ্চাগুলো পান, তার বাচ্চা শেডে দাঁড়িয়ে, যেটা বকনা বাছুরের শেড বলা হয়, আমরা তার বকনা বাছুরের শেডে দাঁড়িয়ে আছি। তার পাশে আরেকটি দুগ্ধ গরুর খামার আছে। তো দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে আমরা কোন জাতের বকনা বাছুর কিনবো বা চিনবো কীভাবে, বা দামটা কত টাকা পড়তে পারে, বা ভালো মানের বকনা বাছুর কোন জায়গায় পাওয়া যায়, সার্বিক বিষয়গুলো আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। চাচার সাথে কথা বলি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনাদেরকে দর্শকদের দেখিয়েছিলাম আপনার সফলতার গল্প। তো আপনি বলছিলেন যে আপনার এখানে একটা বকনা বাছুরের শেড আছে, আপনার ওইখান থেকে উৎপাদিত বাছুরগুলো আপনি এখানে বিক্রি করে থাকেন।
জি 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 জি, এখানে রাখি আমি, এই সেটে রাখি আর রাখি বিক্রয় করি।
আচ্ছা, একটু আমাদের দর্শকদের দাম সম্পর্কে একটু বলবেন, তারা কিন্তু অনেকেই দামটা জানতে চায়। হ্যাঁ, এটা কোন জাতের?
এটা রানী শঙ্কর, এটা হ্যাঁ হ্যাঁ, এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর। আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স হচ্ছে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস। এটা হিটে আসতে কতদিন সময় লাগে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে 15 থেকে 18 মাসের ভিতরে আসবে।
15 থেকে 18 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো চাচা, এটার মা দুধ দিত কত লিটার?
22 লিটার মতন।
22 লিটারের মতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কত লিটার দুধ দিবে আশা করেন?
এটা প্রথমে হয়তো 15-16 আসবে, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে বৃদ্ধি পাবে। প্রথমে একটু কম আসে, প্রথম মিনিট, দ্বিতীয় ধাপে একটু বাড়ি, তৃতীয় ধাপে, চতুর্থ ধাপ, তারপরে একটু কমে যাবে।
এটা কত নম্বর বাচ্চা?
এটা প্রথম নাম্বার।
এটা প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রানী শঙ্কর।
যাত্রা জানি কি বলছিলেন? রানী শঙ্কর।
হ্যাঁ
এটা কিন্তু আমাদের লোকাল এলাকায় খুব কমই পাওয়া যায় রানী।
জি জি, রানী শঙ্করে হাজারে একটা শতকরা 2-4-5টা মিলে শতকরা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা মনে হয় ষাঁড়।
এই গরুটা আমার ষাঁড়, এটা ফিজিয়ান ষাঁড়।
এটা কোন জাতের? ফ্রিজিয়ান ষাঁড় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 40-45।
ষাঁড়ের দামটা কত আছে? 40-50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জার্সি বকনা বাচ্চা, জার্সি, এটা অরিজিনাল জার্সি।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা Original jersey. চিনার উপায়টা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাটে দেখবে, আর ওই সুটের দিকে দেখা যাবে যে স্লোপ, আর এই যে পাছার দিকে একটু এগিয়ে আসবে, আর সুট স্লোপ, আর এই তলার অবস্থা খুব ভালো থাকবে নিচে।
অরিজিনাল জার্সি এটা কত পার্সেন্টের বাচ্চা?
এটা হয়তো 90, 85-90-এর ভিতরেই আছে।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে 10-11 মাস।
10-11। এটা হিটে আসতে কতদিন সময় লাগে?
এটা ওই রকম 15 মাসে থেকে 18 মাসের ভিতরে।
এটা এরকমই না? দামটা কেমন আছে এটা?
হ্যাঁ, এটার দাম 50, হয়তো 50-55 এর ভিতরেই থাকবে।
এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার।
আচ্ছা, এটার মা কত লিটার দুধ দিত?
এর মার দুধ হয়তো আপনার 20-22।
20-22।
হ্যাঁ, 20-22।
এটা কেমন?
এটা 15-16 প্রথম দিনে আসবে, দ্বিতীয় দিনে যায় হয়তো 20-22 লিটারে আশা করা যায় আর কি। প্রথম দিনে 15-16 থাকবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান, এটা ফিজিয়ান, এটা প্রায় 100।
এটা কত পার্সেন্টের
এটা খুব ভালো জাতের বাচ্চা, এটা ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, এর মার দুধ হয়তো হচ্ছে প্রায় 25 মতন, 23-এ 3 25-এর ভিতর থাকতো।
এটা বয়স? আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়সে 9 মাসে 3 10 মাস।
9 মাস থেকে 10 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা দামটা কেমন আছে?
এটার দাম 40-45 হবে আর কি হয়তো।
40। এটা হিটে আসতে কতদিন সময় লাগবে?
হ্যাঁ, এটা 15 থেকে 16 18 17 18 মাসের ভিতরে, মানে 15 16 থেকে 18 মাসের ভিতরে।
ভিতরে সব গরুগুলো এরকমই।
হ্যাঁ, এই নিয়মই তাই, এটা নিয়মই। এই এটা প্রথম নাম্বার।
এটা কয় নাম্বার বাচ্চা এটার মার? প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম নাম্বারটা হলে একটু লাভজনক বেশি কেন হয় যে দুধের ক্ষেত্রে?
হ্যাঁ, প্রথম নাম্বার, দ্বিতীয়, তৃতীয় জনকের ভিতর লাভজনক বেশি। এই বাচ্চাগুলো যারা কিনবে তারা একটু লাভবান হবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়া বাচ্চা। হ্যাঁ, এটার বয়স 8 মাস মতন, 7-8 মাস হবে।
এটার বয়স 7-8 মাস। এটা সাইজ অনেক ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছোট, ওই 7-8 মাসের মতো।
এটার দাম কেমন আছে?
এটা অল্প দাম, 30-35।
30-35। এটার দাম 30-35,
এটা ভালো জাতের তো, এর মারও 18-20 লিটার দুধ হয়তো।
18-20 লিটার।
হ্যাঁ, আর এটা ছোট আছে, বড় হলে এখন তো এটা আমরা বেচবো না, এর পরে একটু বড় হলে বেচবো, একটা অনুমান।
আচ্ছা, আমরা ভিতরে এগুলোকে বক না?
হ্যাঁ, ভিতরে একটা ষাঁড় আছে আর সব বকনা আছে, ওই ভিতরে বকনা আছে।
আচ্ছা,
এই যে সাইওয়াল একটা বকনা আছে, খুব সাইওয়াল ভালো বকনা, এর মারও 22-25 দুধ হয়তো, 22-25।
এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে 15 মাস পার হয়ে গেছে, এটা 16-17।
তাহলে এটা অ্যাডাল্ট সম্পূর্ণ।
হ্যাঁ, এটা এখন 2-1 এর ভিতরে কনসেপ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়া সাইওয়াল।
এটা কোন জাতের বলছিলেন? শাহিওয়াল না? এটা মার কয় নাম্বার বাচ্চা ছিল?
হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা ছিল।
2 নাম্বার বাচ্চা না? এটা দুধ দিবে কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটা এই বিনে 15 থেকে 18 মতন আসবে প্রথম বিনে, এরপরে বৃদ্ধি হবে, সাইওয়াল পরে বেশি হয়ে যাবে।
দামটা কেমন?
এটার দাম কত হচ্ছে হয়তো 55 থেকে 60-এর ভিতরে থাকবে এই আর কি।
শাহিওয়াল যেটা
হ্যাঁ, 55। সাইওয়াল বড়, এটার বয়স তো মেলা, 15-16 মাস মতন, আর 1 মাস কি 1.5 মাস কি 20 দিনের ভিতর কনসেপ্ট হবে।
কনসেপ্ট করে। ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা কোন জাতের?
হ্যাঁ, ওইটা বকনা, ওইটা বকনা, ওই পাশে ওইটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, ওইটি 11-12 মাস আর কি, ওইটি ওইটা 40-45 দাম হবে।
আচ্ছা, ওইটার দাম কেমন? 40-45।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আপনার এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটা ডেইরী ফার্ম আছে, আমরা একটু দুধের গাভীর দাম জানবো আপনার কাছ থেকে। চলেন আমাদের সাথে।
জি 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 জি
আচ্ছা, আমরা তো আপনার বকনা বাছুরগুলো দেখলাম, সেটার মধ্যে আপনার পাশাপাশি এখানে ডেইরি ফার্মও আরেকটা দেখা যাচ্ছে।
জি,
তো আমরা একটু এই গাভীর দামটা জানি কেমন। হ্যাঁ, এটা কোন জাতের গাভী?
এটা জার্সি বলা হয়।
জার্সি বলা হয়। এটা কত পার্সেন্ট দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা 90-এর মতন আছে, 90-92 এরম আছে।
90-92।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা এখন?
এটা আগে আগে হচ্ছে দুইটা বাচ্চা দিছে, এটা এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, 2-2.5 মাস মতন।
2.5 বছর গাব যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ দেয় কতটুকু?
এটা 15-16 পাইছি আমি।
15-16।
হ্যাঁ
এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা দুধ দিচ্ছে এখন।
কত লিটার পাচ্ছেন এটা থেকে?
এটা থেকে দুই বেলা দিই 20-22 পাচ্ছি।
20 দুই বেলা।
হ্যাঁ, এটা ফিজিয়ান।
এটা কোন জাতের? ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয়।
এটা দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পার্সেন্টেজ কত আছে?
এটা 100 হবে না, 100-র কাছাকাছি আছে, 90-95-এর ভিতরে যাবে। হ্যাঁ, 100 আমাদের দেশে টেকে না গো, বাচ্চা রাখা যায় না গো।
বাচ্চা ঠিক আছে।
অনেকে বলে আসলে মাপকাঠিত গেলে পারে একটু কমিয়ে আসে আর কি।
পার্সেন্টটা চিনার উপায়টা কি?
পার্সেন্টটা ওটা হচ্ছে বাচ্চা দেখলে বা আমাদের পশু কল্যাণ বিভাগের অফিসাররা আসে, ওনারা যখন বীজ দেয় সেখানে ওরা বলে যে এত পার্সেন্টের আমরা বীজটা দিয়ে গেলাম।
এটার দাম কত টাকা আছে?
এটার দাম ধরেন প্রায় 2 লাখের কাছে হবে আর কি।
প্রায় 2 লাখের কাছাকাছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 20 বাই 20-এর দুধ তো, এটা 2 লাখের কাছে দাম হবে।
দর্শকরা কিন্তু অনেকে এরকম গরু কিনতে চায়, 2 লাখের কাছাকাছি।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান, এটাও ফিজিয়ান।
অবশ্যই আরেকটা দেখতে পাচ্ছি, কিন্তু অনেক বড় সড়ো গরু। এটা কোন জাতের? এটা ফ্রিজিয়ান। এটা কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা আগে 2টা দিছে, এটা 3টা।
এটা তিনটা।
জি, এটা দিনে 25 লিটার।
এটা দুধ কয় লিটার দেয়? 25।
হ্যাঁ, না না কই এখন যে কোনো টাইমে সকালবেলা 15-18 দুধ দেয়, 3বার দুয়ে আমরা এটা।
কম হবে না তো আবার? তিনবার, তিনবারে 25।
হ্যাঁ, 3বারে 25। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন আছে?
এটার দাম 2 লাখের উপরে যাবে, এটা 2-এর উপরে।
দুধ আবার কম হবে না তো আবার? আবার আচ্ছা, ওই পাশে আরো দেখতে পাচ্ছি আমরা, ওইদিকে যাই।
না না, দুধ কম হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের আছে?
এটা অস্ট্রেলিয়া, এটা গাব, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা। এটা আগে কয়টা বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা, এটা এটা প্রথম।
প্রথম বাচ্চা এটা। এটার দাম কেমন আছে?
এটা 2 লাখের উপর যাবে, 2 লাখের কাছাকাছি।
আপনার সবগুলাই লাখের উপরে, লাখ 2 লাখের।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো গরু আর কি, এগুলো আমার ফার্মে।
ভালো গরু। ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফিজিয়ান,
এটা কোন জাতের? ফ্রিজিয়ান। কত পার্সেন্টেজ ফ্রিজিয়ান এটা?
এটা পরে 100-র কাছাকাছি না, 100-র কাছাকাছি।
কাছাকাছি। এটা কয় নাম্বার বিয়ান দিল?
এর আগে দিছে একটা আর এই একটা 2টা।
দুইটা।
হ্যাঁ,
দুধ পাচ্ছেন কত টাকা?
এটা 20 পারে পাইছি, এখন বাচ্চা এটা গোটা বড় হয়ে গেছে, বাচ্চাটা বড় হয়ে গেছে।
লাইভ ওয়েট কত আছে?
এটা এখন এটা এখন গাব আছে আর কি। হ্যাঁ, গাব আছে। এটা এর আগে আমরা 25 পর্যন্ত পাইছি, এটা অসুবিধে হয়নি গো।
ওজনটা আমি বলছিলাম আপনাকে
ওজনটা তা 5 মণ ছাড়ি যাবে।
5 মণের উপরে।
হ্যাঁ, 5 মণের উপরে হবে।
এটার দাম কত?
এটার দাম 2.5 লাখ মতো।
2.5 লক্ষ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ করে।
চাচা, আমরা তো আপনার অনেকগুলো দুগ্ধ গরুর দাম জানলাম এবং বকনা বাছুরের দাম জানলাম, তো আপনার এই ডেইরী ফার্ম নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু বলুন আমাদেরকে।
আমরা নিজেরা কিছু ডেলি ফার্ম হলে আমরা মানুষকে যদি ভালো গরু দিতে পারি আমাদের বেচা কেনার মাধ্যমে, আমার ফার্মেতে যদি দু একটা ভালো গরু কেউ নেয়, সে উৎপাদন করে যাতে লাভবান হয়, এটা আমরা নিজেরা মানে মানুষ লোকজন যে কামলা টামলা নিয়ে আমরা যদি একটু আগিয়ে পারি, মানে লোকজন ব্যবহার করতে পারি, মানে তাদের কর্মসংস্থার ব্যবস্থা হয়, তাহলে আমাদের জন্য একটু ভালো, মানুষের উপকারে লাগলাম কিছুটা, তো আমরা উপকারে লাগতে পারলাম আর কি। আমরাও ছেলে মেয়ে সংসার চলালাম, এগুলো একটু ভালো চললো, সচ্ছল। বা পাঁচটা লোক আমার খামারে কাজ করলো, তাদেরও ছেলে মেয়ে তারা ভালো চললো। আমার ফার্মে যদি কেউ দুইটা গাভী কিনে নিয়ে যায়, যদি দুধ অ্যাকুরেট উনি পায়, তাহলে উনি একটু লাভবান হলো, উনি ক্ষতিগ্রস্ত হলো না, খুব ভালো ব্রিডের গরু যদি উনি সংগ্রহ করতে পারে।
আচ্ছা, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন, যারা নতুন খামার করতে চায় তারা আপনার কাছ থেকে গরু ক্রয় করতে পারে, তাহলে আপনার কাছ থেকে যে কোনো প্রতারিত হবে না, যে আপনি যা বলবেন দুধের পার্সেন্টেজটা বা এর শারীরিক গঠনের যে পার্সেন্টেজ সমান যাতে পাই, দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমি দুধ যে আমার ফার্মেতে যদি কেউ একটা গরু নিয়ে যায়, আমি যদি 20 বলি তো 20ই হবে দুধ, হয়তো কোনো কারণবশত জায়গার পরিবর্তনে 1 লিটার কম হতে নাই, 1 লিটার বেশি হতে পারে, 20 বললে 10 হবে না, 15 হবে না, হয়তো এক আধ লিটার 2-1 লিটার এদিক মানুষ মাত্র অবলা জিনিস, হয়তো খাদ্য খানার পরিবর্তে 1-2 লিটার এদিক ওদিক হয়ে যেতে পারে, হয় 2 লিটার বাড়বে না, 2-1 লিটার কমবে, এর বেশি কিছু হবে না আমাদের ফার্মেতে যারা নেই।
আচ্ছা যাক চাচা, অনেক ভালো লাগলো কথা বলে। আপনার ফার্মটি নিয়ে আপনি অনেক দূরে এগিয়ে যান আমরা চাই। ভালো থাকবেন, কেমন?
জি।